অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত উদাহরণ আরাবুল সাহেব তারাবুল আরাবুল ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবে না আমি তো তার বাড়ির কাছ দিয়ে ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয়ে তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো তার মানে চলাচলের ক্ষেত্রে রেস্ট্রিকশন হয়ে গিয়েছে নতুন কথা বলতে লাগবে না আইএসএফ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠ সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছে তিনমুলার আইএসএফ এর মধ্যে বিস্তর ওটা ঘুলাবেন না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে দিয়ে নেবে আবার আজকে গলা মিলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য তিনমুলার আইএসএফ কি লোকাল নেতার কথা ছেড়ে দেন আইএসএফ এর ব্লকের নেতার কথা ছেড়ে দিন আইসিএফের রাজ্য নেতৃত্বের কথা ছেড়ে দিন তৃণমূলের যদি আছেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফকে প্রথম থেকেই তো ভয় খেয়েছেন আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না এখানেই তারা ভয় খেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে মুক্ত করার চেষ্টা করছি সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি আইএসএফকে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফকে ছেড়ে দেয় এক করে দে হবে আই ধরে রেখেছিল ওরা আর আইএসএফকে ছাড়ছে সে নিয়ে আমরা কিছু ভাবি না শহর থেকে যাব না নেতা নেত্রীর কথা শুনি তাহলে কি কি ভাঙড়ে কি মধু আছে সকল মেলা ভাঙড় থেকে যেতে চাইছে না ওয়েটল্যান্ড আছে বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে দিয়ে প্রমোটিং করছে অবৈধ লেনদেন আছে লেদার কমপ্লেক্সের একটা অংশ আছে অবৈধ লেনদেন নিশ্চিত হয়ে আছে দেখো এইসব এগুলো সে দু হাজার একুশ সাল থেকে একই কোশ্চেন হয়ে আসছে এ গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বে আমার লাবণে লস নেই তবে আমি বিধায়ক হিসাবে আমার লস আমি খারাপ লাগছে ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টি দিক থেকে যদি বলেন আমার লাবণে লস নেই এদের নিয়ে আমরা মাথা মাথা ঘামাই না কারণ আজকে এরা ঝগড়া করছে কালকে আবার কি হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি একবারের জন্য ভাবি না যে খৈরুল সাহেব আরবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে এসি সেই খৈরুল সাহেব আবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল তখন হয়তো ভাগ বট্টা ঠিকঠাক হচ্ছিল এখন হয়তো ভাগ বট্টা ঠিকঠাক হয় না বলছে আর কয়দিন আলাদা লবি হয়ে গিয়েছে ও ব্যাটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ও ব্যাটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝত আমি আবারও বলছি ও স্বাধীনতা সংগ্রাম উনিশশো এক দুই থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি রেশমি রুমালের ইতিহাসও ব্যাটা জানে না ওকে বলব না কে বলবো একবার পড়তে রেশমি রুমাল ইতিহাসটা কি সে রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কী ছিল মুফতি সাহেবদের অবদান কী ছিল উলামাদের অবদান কী ছিল দিল্লির গেট লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো উলামাদেরকে শহীদ করে দিয়েছিল তারা কোথা থেকে এসেছিল মাদ্রাসার তারা মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্য কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল আজকেও আছে আগামী দিনেও আছে থাকবে ভাই ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে যতদিন নিজের পায়ে দাঁড়াবে নিজে বুঝতে শিখবে শুধু মুসলিম নয় পিছিয়ে বর্গে যারা আছে তাদেরকেও এই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না ইউনিয়ন অফ স্টেটস আমরা বসবাস করছি কিছু রুলস তার বাইরে যেতে পারবে না পঞ্চায়েত স্টেটের সেন্ট্রালের হাতে থাকবে এ থাকবে আমরা অনেকে অনেক কিছু বলতে পারে বিশেষ সংবিধান এরা পিছন থেকে আইএসকে মদত দিয়ে এখানে শকত মোল্লাকে এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের কিভাবে দুর্বল করা যায় এটাই হচ্ছে তাদের পরিকল্পনা তাই আপনারা বন্ধু তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা আপনারা যারা আজকে সবাই উপস্থিত হয়েছেন আপনাদের সকলের আজকের এই সবাই থেকে শপথ নিতে হবে ঐক্যবদ্ধ হতে হবে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের উদীয়মান নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আগামী দিন দু এই বাংলা থেকে এই বিভেদকামী শক্তি এই ধর্ম ধর্মীয় কথা বলে যারা ধর্মের ভিত্তিতে যাদের ভোট চায় তাদেরকে উৎখাত করে আর এই ভারতীয় জনতা পার্টি এই সরিয়ে রেখে ধর্মের ভিত্তিতে ভরছে তাদেরকে উৎখাত করে এই ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের দুর্যোগ ঘাটি এই ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের মাটি আগামী দিন সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি জয় হিন্দ বন্ধে মহাতর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গণেশকে অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছে দু হাজার ষোলো সাল থেকে ওর রাজনৈতিক জীবন শুরু দু হাজার নিজে প্রতিষ্ঠিত করে নিজে এমএনএ হয়েছে অত্যন্ত ভালো সংগঠন যে কোনো সময় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার লোক জমায়েত করার ক্ষমতাও রাখে ওকে ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ছোট বোন সায়নী ঘোষ সাংসদ যাদবপুর থেকে প্রায় দু লক্ষ সাতান্ন হাজার ভোটে নির্বাচিত হয়েছে এটি সবাই মিলে করতালি দেবেন এর জন্য আমি এখানে আমাদের দুই পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালি বাছার ঝর্ণা মন্ডল এবং আসমা এই তিনজনকেই বলব যে আমাদের প্রিয় সংসদকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য তিনজনেই চলে এসে উঠে তিনজন মিলে বরণ করলাম সবাই মিলে তো করাতালি দিয়ে অভিনন্দন যাবেন ফুলটা যখন দেবেন তো ধরো সোনালি ধরো না বলতে সবাই মিলে একটু খোলা বলবে সবাই মিলে আচ্ছা একটু ঠান্ডা হয়ে গেছে নাকি দেখি আমার সাথে একটু গোলা মেলান তো বাংলা এই যে আওয়াজ হচ্ছে তো ওই বিজয়গঞ্জের বাজারের ওদিকে জানে একটু জোরে বলতে হবে ভাঙনের যে লড়াই অনেক বড় লড়াই আপনারা করেছেন যে লড়াইয়েতে বড় বড় বাঘ শিয়াল ছাগল যা ছিল সব শুয়ে ফেলে দিয়েছেন আপনারা ফলে এখানে জয় বাংলা মমতা ব্যানার্জি বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ ধন্যবাদ সকলকে আমরা খুব বেশি শোভা দিগ্রাহিত করবো না এগারোটা চুয়াল্লিশ বাজে এখন আমি বক্তব্য রাখার জন্য আমার বারাইপুর পূর্বের বিধায়ক আমার সহকর্মী বিভাষ সর্দার আমি বিভাস সর্দারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি आई चोट कर